দেশে এবং দেশের বাইরে বসে যেখান থেকেই বসে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় ভাইরা, আমি একজন যৌন কবিরাজ এবং চিকিৎসকও। যারা দীর্ঘদিন যৌন সমস্যায় ভুগতেছেন বা এখনও বিয়ে করেননি, তবে আপনার মনে হচ্ছে আপনার যৌন সমস্যা আছে, কোনো খারাপ কিছু দেখলেই লিঙ্গের গোড়া দিয়ে তরল পানি বের হচ্ছে, কিন্তু বিশেষ মুহূর্তে লিঙ্গ উত্থান হয় না, স্ত্রীর সাথে সহবাসের ইচ্ছা জাগে না, সেই সমস্ত ভাইদের জন্য আজকে একটি সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিকভাবে একটি খাবার বা সেক্স বৃদ্ধির হালুয়া তৈরি কিভাবে বাসায় বসে তৈরি করবেন সেটা বলে দেব। এই হালুয়া ওয়ান টাইম ট্যাবলেটের চেয়েও দুই গুণ কাজ করবে। খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল এই হালুয়া। মরা লিঙ্গকে খুবই তাড়াতাড়ি লোহার মতো শক্ত করে দিবে মাত্র সাত দিনে। স্ত্রীর সাথে যারা বারবার সেক্স করতে গিয়ে লজ্জিত হচ্ছেন, বয়স যদি ষাট হয়, এই সেক্স বৃদ্ধির হালুয়া খেলে যৌবন বিশ বছরের যুবকের মতো হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে সেক্স বৃদ্ধির হালুয়া তৈরি করতে হয়। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে সেক্স বৃদ্ধির হালুয়া তৈরি করতে হয়। সর্বপ্রথম একটি বাটি নেবেন। তো একটি বাটি নেওয়ার পরে আপনি পাঁচ থেকে ছয় কোয়া রসুনের কোয়াটা কুচি কুচি করে কেটে এই বাটির মধ্যে রাখবেন এবং একটি মধ্যম সাইজের পেঁয়াজ নেবেন। এই পেঁয়াজটাও কুচি কুচি করে কেটে সেই বাটিতে রাখবেন। রসুন এবং পেঁয়াজ একসাথে রেখে দেবেন। তারপর ওই বাটির মধ্যে একটি কাঁচা ডিম, অবশ্যই হাঁসের ডিম হতে হবে, একটি কাঁচা হাঁসের ডিম ওই বাটিতে ভেঙে দিবেন। তারপর এই বাটির মধ্যে এক গ্লাস দুধ ঢেলে দিবেন। এই সমস্ত আইটেমগুলো ব্লেন্ডারে খুব ভালো করে আপনি ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেবেন। এই সমস্ত উপাদানগুলো একসাথে খুব ভালো করে ব্লেন্ডার করে নেওয়ার পরে আপনি একটি কাচের বোতলে রেখে দিবেন।
প্রতিদিন রাতে ভাত খাওয়ার দুই ঘন্টা পরে এইটা পাঁচ থেকে ছয় চামচ আপনি খেয়ে নিতে পারেন এবং যারা এখনও বিয়ে করেননি তারা সপ্তাহে দুই দিন খেতে পারেন, কারণ এটা খুবই শক্তিশালী একদম পাওয়ারফুল একটি হালুয়া। আপনি সাত দিন খেলে আপনি নিজের ভিতরে এর অনুভূতিটা আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, বিশ্বাসের সাথে যদি আপনি এই হালুয়াটা খেতে পারেন তবে আশা করতেছি আপনার যৌন সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।